কষ্টের সহিত বলতে হচ্ছে আজকে আমাদের খিচুড়ি ফুচুড়ি সব নষ্ট হয়ে গেছে বলছে, তাই তো মামা?
গরমে।
তাহলে মামা
হুম
তুমি সকালে লুচি না খেয়ে এসব খাচ্ছ কেন?
আরে আমার খিচুড়ি হচ্ছে সব থেকে প্রিয় জিনিস, আর আমি ছেড়ে দেবো খিচুড়িটা?
খাও আর খাও, আর অনেক খাবার আছে তো। আস্তে আস্তেই গলা, হ্যাঁ আস্তে আস্তেই চলে যায় গলা। ওরে সাবাস, সকাল সকাল শুরু হয়ে গেছে। এইটা কিন্তু প্রত্যেক বছর। এ কাকা, আজকে ছোট কাকার জায়গা তুই নিয়েছিস নাকি? মিস করেছে। কত হলো? বারোটা। সাবাস, হয়ে গেছে। গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি একটা নতুন ভিডিও থেকে। আজকে দ্বিতীয় দিন মনসা পুজোর। মনসা পুজোর ভিডিওগুলোতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, thank you so much, অনেক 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 ভালোবাসা। সকাল সকাল মায়ের মুখটা দেখিয়ে শুরু করবো আমাদের আজকে দিনটা। জয় মা, জয় বাবা, সবাইকে দেখি আমরা শুরু করলাম আজকের দিনটা। চলো কি হয় কি না হয় শেয়ার করবো। মনসা পুজোর পরের দিন আমরা সকাল সকাল বেরিয়ে পড়ি মাংস আনতে, আর এটাই আমাদের নিয়ম। আমাদের কিন্তু মাছ ফাছ ডিম ফিম কিচ্ছু হয় না। যাই হোক, বেরিয়ে পড়েছি পরিতার আমি মাংস কিনতে। চলো, এই যে একদম উদ্দেশ্য এখন হাঁটা শুরু করে দিয়েছি পরিতা। মাংস তাড়াতাড়ি কিনতে হবে, রান্না বান্না আছে, সকাল ব্রেকফাস্ট আছে। মাংসের দোকানে চলে এসেছি, এই যে এখন মাংস নিতে হবে। বলেছিলাম তোমাদের, আমাদের এই পরের দিন কিন্তু খাসির দিন। একদম ভর্তি করে মাংস নিয়ে এবার জাস্ট নাও নাও ওদিকটা ধরো, হ্যাঁ চলো, হ্যাঁ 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 হয়ে গেছে। এখন রসুন নেওয়া হচ্ছে, ওইটা রসুন নিচ্ছে, পেঁয়াজ নেবে, সমস্ত কিছু এখন পরপর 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 নিতেই থাকবে, কারণ বাড়িতে আজকে জমজমাট মজা হতে চলেছে। ভাইকে কারা কারা চিনতে পারছি বলো দেখি। আজকে ভাইয়ের নাচ দেখবো আমরা তার সাথে নাকি?
Morning morning.
Very very good morning ভাই। এখন খই ফই সব দধিকর্মার জন্য জিনিসপত্রগুলো নেওয়া হবে, একটু পর একটু করে কন্টিনিউ চলবে কি। আজকে তো আমাদের মেন দিন, কি খেলা হবে।
খেলা হবে নাকি?
এই যে আলু পেঁয়াজ নেওয়া চলছে এখন কচি করে। এদিকে একটু ডিমের ট্রে নিয়ে নিলাম, দু দু ট্রে। ওই তো ওই দিক থেকে আলু নিয়ে পেঁয়াজ নিয়ে চলে এলো কচি করে। কমি বাবা, ওখানে মাংসটাকে নিচ থেকে ওপরে তো আমার ফেটে গেছে। লুচি হয়ে গেছে? লুচি এটা কি করছো মাসি? মুসুরি ডাল করছো, চালতা দিয়ে হবে। এ বুড়ি সব ঠিক আছে?
হ্যাঁ, খেতে আসলাম।
বাবা খা খা খা, বস বসে বসে খা। আরে খুব কষ্টের সহিত বলতে হচ্ছে আজকে আমাদের খিচুড়ি ফুচুড়ি সব নষ্ট হয়ে গেছে বলছে, তাই তো মামা?
গরমে নষ্ট হয়ে গেছে।
তুমি কালকে এলে না কেন?
কালকে দোকানের ওই ছেলেটাদের বাড়িতে, ওদের বাড়িতেও পুজো, এর জন্য কালকে আসা হয়নি। আর রাত্রেবেলা একটা টাই নিয়েছিলাম কিন্তু হয়নি।
হ্যাঁ সে তাই নিয়েছিল কিনা তো তুমি বলছো, তাহলে মামা
হুম
তুমি সকালে লুচি না খেয়ে এসব খাচ্ছ কেন?
আরে আমার খিচুড়ি হচ্ছে সব থেকে প্রিয় জিনিস, আর আমি ছেড়ে দেবো খিচুড়িটা?
খাও আর খাও, আর অনেক খাবার আছে তোর। আরে ঠিক জায়গা বুঝে ঝোপ বুঝে কোপ মেরে দিয়েছে।
খিচুড়ি খাওয়া খালি। সকাল থেকে কাজ করতে হয়, কাজ
কানের গোড়ায় না চারটে না ছটা বাজাবো, ঠিক আছে? তার জন্য তার জন্যই বাজারটা আমাকে করতে যেতে হয়েছে, তুই যাসনি। কাকা ওইদিকে আলাদাই বসে পড়েছে লুচি আলুর দম নিয়ে। এই যে স্যার আমাকে লুচি দিয়েছে এখন কচি করে। চলো খুব গরম না, মারাত্মক গরম। সবাই মিলে বলেছি এত নরম হচ্ছে লুচিগুলো, আমরা আলুর দম ছাড়াই মেরে দিয়েছি। <laughs> মামন্দি তরকারি ছাড়াই মেরে দিয়েছি।
তরকারি ছাড়াই হয়ে গেল।
তার মানে বুড়ি লজ্জা পাচ্ছিস কেন? আর দুটো লুচি নে না, তুই লজ্জা পাচ্ছিস কেন?
কেন লজ্জা পাবো? কেন তোকে দেখে?
আমাকে দেখে তো লজ্জা পাচ্ছিস।
তোকে দেখে লজ্জা পাবো কিসের জন্যে?
হ্যাঁ
এই যে এই যে পোড়া লুচি, পোড়া লুচি।
ওই লুচিটা তো আমার ভাগ্যে থাকার কথা, আমার ভাগ্য পুড়ে গেছে না।
না না, আমি আছি না, তোর ভাগ্য পূর্বে কেন?
আলুদম দে, আলুদম দে। হ্যাঁ হ্যাঁ এই তো, এই তো দা ভাই, এই তো
হ্যাঁ
পড়ছেই না, ফেলতে পারিস না, তুই ফেলতে পারিস না।
না,
কি কি এই যে একটু লুচি নিয়ে নিলাম।
এ ভাই পোড়া দেখে একটা দিবি, পোড়া দেখে, পোড়া পোড়া।
শুধু পোড়া দেখে খেতে যায় বুড়িটা, পুরো পোড়া দেখে খাবে শুধু।
এই যে এই যে নিচ্ছি।
আর দেখি শাক।
তাই এদিকে সুভা দিদি খাওয়া দাওয়া করছে। বাবা দু প্লেটে কি খাবা? দু প্লেটে
ভাই এখানে ভাইয়ের আছে, আমি একা খাই।
সকাল সকাল লুচি আর কচি করে আলুর দম। আ হা হা হা, অসাধারণ।
এই পায়েস দেবে।
পুরনো দিকে খেতে বসে পড়েছে অলরেডি।
খাওয়া হয়ে
একা আমি খাই না কোনো জীবনে। তার সাথে
জমে গেছে, জমে গেছে সকালবেলা।
কাকা ক পিস লুচি হলো কাকা? ছ পিস। কটা? আটটা। হ্যাঁ বলছে আটটা দিচ্ছে, তুই বলছিস ছ পিস। এই মামুনি কেমন খাচ্ছিস? দারুণ। সোনা তুমি? আর আমার সোনাটাকে বললাম না, ছেড়ে দাও।
ভালো।
হেভি।
এবার আবার শুভ এসে গেছে, মানে আমরা কেউ বসে নেই।
কেউ বোঝে না, সবাই এবার সুবোধা দেবে, সুবোধা চলে এসছে। এ কাকা আজকে ছোট কাকার জায়গা তুই নিয়েছিস নাকি? I miss করেছে। কত হলো? বারোটা। সাবাস। এ সুবোধা লুচি দিচ্ছে, ফুলকো লুচি দাও দাও দাও।
তোমার মতো
এটা এটা
না পায়েস দে।
পায়েস দেবো দিদা।
হ্যাঁ পায়েস দে।
মিষ্টি তো পায়েস দেবো মিষ্টি। হ্যাঁ
তোর হাসিটা, তোর হাসিটা ভাই ভালো লাগে।
সবে আসলো কাছে।
আরে আমাদের বন্ধু বান্ধব ছেলে পিলে ভাই দাদারা এরকমই।
এরকমই, মানে এটা পুজো বাড়ি মনেই হচ্ছে না, মনে হচ্ছে না বিয়ে বাড়ি।
এই তো এটা আমাদের মা কি বলে, মা বলে প্রত্যেক বছর আমার মেয়ের বিয়ে দিই, মেয়ে তো নেই তাই। এখান থেকে পায়েসগুলো এর ভেতর ঢোকাও। আহা হা হা হা। আরে আমিও ভালো, আমার সার্কেলও ভালো। আমার আমিও খারাপ না, আমার সার্কেলও খারাপ না।
আমি নেবো না ভাই,
না না, আমরা আবার খুব বাজে।
ও তাই যে মা এখন কি দধিকর্মা রেডি করছো নাকি?
এখানে
দধিকর্মার জন্য সমস্ত কিছু রেডি হচ্ছে। দিদি অনিদিতা দি রেডি করছে। জয় মা। আজকে মায়ের আবার বিসর্জন, ভাল লাগে না। আস্তে আস্তেই গলা, হ্যাঁ আস্তে আস্তেই চলে যায় গলা, ভাল লাগে না।
আসছে, এটাই ভালো।
লক্ষ্মী পিসি রয়েছে।
আচ্ছা, এই এই
ওরে সাবাস, নিচে নিচে একা একা। ওরে কচি, ওরে সাবাস।
স্পেশাল মানুষদের জন্য স্পেশাল।
সকাল সকাল শুরু হয়ে গেছে। এইটা কিন্তু প্রত্যেক বছরই হয়ে থাকে আমাদের বাড়িতে, প্রত্যেক বছর হয়, প্রত্যেক বছর। এই আজকে শেষ দিন, খুব খারাপ লাগবে আর কি। আর দিদি জানে না থাকবে, তার জন্য একদম জামা প্যান্ট কিনে নিয়ে চলে এসেছে। সাবাস, ক্যা বাত ক্যা বাত।
শুভজিতের জন্য।
ওরা যেতে দিচ্ছে না।
যেতে দেওয়া যাবে না তো, এটা এটা এখানে যেতে দেওয়া যাবে না।
কাকিমাকে বলেছি সকালে চলে যাবে।